আপনার পুকুরে রাক্ষুসে মাছ বা অবাঞ্ছিত মাছ দিয়ে ভরে গেছে, আপনি এখানে মাছ ছাড়বেন ভয় পাচ্ছেন, কারণ কি এই জায়গার ভিতরে যে রাক্ষুসে মাছ আছে তারা তো মাছ খেকু, তারা তো অন্য মাছ খেয়ে ফেলবে, মানে আপনি পোনা ছাড়বেন বা মাছ ছাড়বেন সেগুলো খেয়ে ফেলতে পারে, তাহলে আপনি তো লোকসানে পড়বেন। তাহলে আপনি চিন্তা করতেছেন কি এই রাক্ষুসে মাছগুলো নিধন করবেন। এখন রাক্ষুসে মাছ নিধন করার জন্য বেশ কয়েকটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো আজকে বলার চেষ্টা করবো, এমনকি আপনি পুকুর সেচ না দিয়েও কিভাবে রাক্ষুসে মাছ নিধন করতে পারবেন সেই সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে রাক্ষুসে মাছ জিনিসগুলো কি এবং কোন কোন মাছ রাক্ষুসে মাছ, যে মাছগুলো অন্য মাছকে খেয়ে ফেলে সেই মাছগুলোকে বলা হয় রাক্ষুসে মাছ। এখন এই রাক্ষুসে মাছ কি কি? রাক্ষুসে মাছ হলো আইর, বোয়াল, চিতল, শোল, গজার, এই ধরনের মাছগুলো কিন্তু রাক্ষসে। এর পাশাপাশি হেলিকপ্টার মাছ বা সাকার ফিশ যেটা আছে সেটাও কিন্তু রাক্ষুসে মাছ। এই ধরনের মাছ কিন্তু আপনার পুকুরে যে মাছগুলো আছে সেই মাছগুলো কিন্তু খেয়ে ফেলতে পারে বা আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন যদি এই মাছগুলো থেকে থাকে। অবাঞ্ছিত মাছও আছে। অবাঞ্ছিত মাছগুলো বলা হয় কানপুনা, দারকিনি, মলা, চেলা, এই যে মাছগুলো আছে সেই মাছগুলো বলা হচ্ছে অবাঞ্ছিত মাছ। এখন এই রাক্ষুসে মাছ নিধন করবো না, রাক্ষুসে মাছ নিধন করবো কেন? কারণ আমরা কমার্শিয়ালি বা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে যাচ্ছি। এখন কমার্শিয়ালি বা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে গেলে আমাদের একদম হিসাব করে যেই পরিমাণ খাবার দেয় সেই পরিমাণ খাবার অনুযায়ী রেজাল্ট আসতে হবে। এইসব বিষয়গুলো অনেক ইম্পর্টেন্ট। তাহলে আমরা রাক্ষুসে মাছ নিধন করবো কিভাবে? গ্যাস ট্যাবলেট প্রয়োগ করে রাক্ষুসে মাছ নিধন করতে যাচ্ছি। এখন গ্যাস ট্যাবলেট প্রয়োগ করে রাক্ষুসে মাছ যে নিধন করবো সেই পদ্ধতিটা কেমন হবে সেই জিনিসগুলো জানার চেষ্টা করবো। প্রথমে আপনি কি করবেন, আপনার জাল টেনে পুকুরে সম্পূর্ণ মাছ আহরণ করে ফেলবেন। এখন দেখবেন কি জাল টেনে সম্পূর্ণ মাছ কিন্তু আহরণ করা যায় না, অনেক সময় পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, দশ পার্সেন্ট মাছ থেকেই যায়। অর্থাৎ আপনি এক লাখ মাছ ছাড়লে নব্বই হাজার বা পঁচানব্বই হাজার মাছ আপনি হয়তো জাল টেনে ধরতে পারতেছেন, বাদ বাকি হয়তো পাঁচ হাজার দশ হাজার মাছ পুকুরে থেকে যেতে পারে। এই মাছগুলো সংগ্রহ করা যাইতেছে না, তাই না? এই মাছগুলো কিন্তু সংগ্রহ করার জন্য আপনাকে কি করতে হবে, ছোট পাশে যে নেটগুলো আছে সেই নেটগুলো দিয়ে আপনি আরো বেশি জাল টেনে আপনি কি করতে পারেন, এই মাছ বাদ বাকি মাছগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। এখন দেখেন আপনার পুকুরে রাক্ষসের মাছের পাশাপাশি আরো বেশ কিছু সমস্যা হতে পারে, যেগুলো কি আপনার পুকুরে কাদার নিচে হতে পারে বিভিন্ন মাছের ডিম থেকে যেতে পারে। সেই ডিমগুলো আস্তে আস্তে সময় যায় কি হবে, সেগুলো ডিম থেকে হয়তো বাচ্চা পরিস্ফুটিত হতে পারে। যেমন ধরেন আপনি মনোসেক্স তেলাপিয়া নেন, এমন তেলাপিয়া যদি আপনার পুকুরে থাকে সেই তেলাপিয়ার ডিম বা বাচ্চা সেগুলো কিন্তু পানিতে থেকে যেতে পারে, সেগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু পরিস্ফুটিত হয়ে সেগুলো কিন্তু আপনার পুকুরের পরিবেশ বা ভারসাম্য নষ্ট করতে পারে। এই জন্য বলবো এগুলো কিন্তু ধ্বংস করাটা খুব জরুরি। আপনার পুকুরে অবাঞ্ছিত মাছ যেগুলো আছে সেগুলো মাছে কিন্তু একটা নির্দিষ্ট সময় বয়স হওয়ার পরে এরাও কিন্তু বাচ্চা দেওয়া শুরু করে। যেমন ধরেন আপনার মলা মাছ আপনি হয়তো কোনোদিন ছাড়েন নাই, কিন্তু এই মলা মাছ আপনার পুকুরে অতিরিক্ত হয়ে গেছে বা অনেক বেশি হয়ে যাওয়ার চান্স থাকে, এখন হয়তো আপনি লাভবান হইতেছেন ঠিক আছে, আবার ক্ষতিও হয়। তো এই বিষয়গুলো দেখতে হবে, এই বিষয়গুলো হিসাব রাখতে হবে। কারণ কি আপনি একবার মলা মাছ ছাড়ছেন আর দেখবেন আর ছাড়া লাগতেছে না, কারণ কি আপনি এই মলা মাছগুলো থেকে যাবে, ওগুলো কিন্তু বারংবার ডিম ছাড়তে থাকবে, ওগুলো থেকে দুই আড়াই মাস তিন মাস পর পর জালটা টেনে টেনে আপনি কিন্তু বাড়তি মলা মাছ পেয়ে যাবেন, এগুলো আপনি বিক্রি করে কিন্তু ভালো লাভবান হতে পারতেছেন। কিন্তু যখন আপনি নতুন করে পুকুর সংস্কার করতে যাবেন, নতুন করে মাছ ছাড়তে যাবেন, তখন কিন্তু এই কানপোনা বা মলা মাছে কিন্তু আপনার কিন্তু বিরক্তের কারণ বা এই লোকসানের কারণ হয়ে দাঁড়াতে পারে। তো এই জন্য বলবো এগুলো কিন্তু ধ্বংস করা খুবই জরুরি। অনেক সময় দেখা যায় গ্যাস ট্যাবলেট প্রয়োগ করার পরেও অনেক খামারি কাঙ্ক্ষিত রেজাল্ট পান না, কারণ কি হয়তো আপনি সঠিকভাবে প্রয়োগ করেন নাই, অথবা আপনি প্রয়োগ করছেন ঠিক আছে, প্রয়োগ বিধি ঠিক আছে, কিন্তু দেখা গেছে কি এই যে ডিমগুলো আছে সেই ডিমগুলো কাদার নিচে ছিল, বা পুকুর পাড়ে ছিল, পানির সংস্পর্শ পাইছে, তখন কি হয়েছে, তারা পরিস্ফুটিত হয়েছে। কিন্তু আপনি তো গ্যাস ট্যাবলেট করছেন একটা নির্দিষ্ট সময় আগে, তখন আপনার গ্যাস ট্যাবলেটের কার্যকারিতা বা বিষক্রিয়া তো একটা সময় শেষ হয়ে গেছে, তাই না? তখন দেখা যাচ্ছে আলটিমেটলি পরবর্তী সময় রেণুগুলা ফুটে বেরিয়েছে, রেণু থেকে আবার নতুন করে বড় মাছ, বড় মাছ আবার নতুন করে ডিম ছাড়তেছে, রেণু ছাড়তেছে, এইসব সমস্যা কিন্তু অনেক খামারে পড়ে থাকে। এই জন্য বলবো এটা কিন্তু খুব স্পিডি হয়, খুব ফাস্ট হয়। এই জন্য বলবো সবচেয়ে উত্তম উপায় হলো পুকুর শুকায় রাক্ষস মাছ নিধন করা, এটা হলো সবচেয়ে উত্তম পদ্ধতি। এই কাজটা করতে পারলে সবচেয়ে ভালো হয়। তবে যদি আপনি পুকুর শুকানো সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, গ্যাস ট্যাবলেট প্রয়োগ করবেন। সেই গ্যাস ট্যাবলেট প্রয়োগের সঠিক জিনিসটা, সঠিক মাত্রাটা আপনার জানতে হবে, সঠিক পদ্ধতিটা আপনি জানতে হবে। যদি আপনার পুকুর শুকানো সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, গরম চুন প্রতি শতাংশ জায়গাতে গরম চুন দেবেন দুই কেজি। আমি গরম চুন বলতে কি বলছি, পাথর চুন কিনে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে আপনি এটা মোটামুটি বড় একটা জায়গার ভিতরে আপনি চুনগুলা রেখে আপনি কি করলেন, এটা পানি দিয়ে মিক্স করে মোটামুটি ভিজানোর আধা ঘন্টার ভিতরে আপনি এই গরম চুনটা আপনি সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিবেন। এতে করে কি হবে, আপনার পুকুরে অবাঞ্ছিত মাছ যেগুলো আছে সেগুলো কিন্তু মারা যাবে। এখন এই গরম চুন দেওয়ার পরে আপনি কি করবেন, মই টেনে তলদেশে যে কাদা আছে সেই কাদাটাকে আন্দোলিত করে দিবেন। অর্থাৎ তলদেশে যে কাদা ছিল সেই কাদাটা আন্দোলিত করে দিলে সে কি হবে, তলদেশে যদি কাদার ভিতরে যদি কোনো ডিম থেকে থাকে, কোনো রেণু থেকে থাকে, সেগুলা আন্দোলিত হয়ে নিচে থেকে উপর দিকে চলে আসবে। উপর দিকে চলে আসলে পনেরো দিন এইভাবে পানিটাকে ফেলে রাখবেন, কোনো প্রকার আপনি বাড়তি কোনো খাবার দিবেন না, কোনো মেডিসিন দিবেন না, কোনো কিছু প্রয়োগ করবেন না। এভাবে রাখলে অবাঞ্ছিত মাছের যে ডিমগুলো আছে সেগুলো থেকে বাচ্চা ফুটবে এবং কি তেলাপি মাছের যে ডিম থেকে থাকে সেগুলো কিন্তু বাচ্চা ফুটবে। অর্থাৎ যদি আপনার পুকুরে তলদেশে কোনো প্রকার ডিম থেকে থাকে সেই ডিমগুলো মোটামুটি পনেরো দিনের ভিতরে পরিস্ফুটিত হয়ে রেণুতে বা বাচ্চাতে পরিণত হয়ে যাবে। এখন আপনার পুকুরে রাক্ষসে মাছ আছে এবং কি অবাঞ্ছিত মাছের ডিম থেকে রেণু ফুটে গেছে, এই সময় আপনার এসে কি করবেন, এখন এসে আপনার ফস্টক্সিন গ্রুপের মেডিসিন অথবা রুটেনন প্রয়োগ করবেন। যদি রুটেনন প্রয়োগ করেন সেক্ষেত্রে নাইন পয়েন্ট ওয়ান মাত্রা যে রুটেনন আছে সেটা আপনি প্রয়োগ করবেন। যদি আপনি ফস্টক্সিন গ্রুপের ট্যাবলেট প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার পুকুরের সাইজ যদি এক শতাংশ হয় এবং কি আপনার পুকুরের গভীরতা যদি চার ফিট হয়, তার মানে আপনি কি করবেন তিন গুণ চার অর্থাৎ বারো পিস আপনি ফস্টক্সিন গ্রুপের মেডিসিন আপনার পুকুরে প্রয়োগ করবেন। এক শতাংশ জায়গা চার ফিট গভীরতার যদি পুকুর হয় সেক্ষেত্রে আপনার বারোটি ফস্টক্সিন গ্রুপের ট্যাবলেট লাগবে। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি আপনার পুকুরের সাইজ বড় হয়, গভীরতা বেশি হয়, তাহলে এই হিসাব করে আপনি বের করে নেবেন। যদি আপনার পুকুরের গভীরতা আট ফিট হয় এবং আপনার এক শতাংশ পুকুর হয় তাহলে আপনি কি করবেন, চব্বিশ পিস আপনি ফস্টক্সিন গ্রুপের ট্যাবলেট প্রয়োগ করবেন। এটা যেহেতু বিষাক্ত জিনিস, এটার বিষক্রিয়া সাত থেকে দশ দিন থাকতে পারে। সাত থেকে দশ দিনের ভিতরে কোনো প্রকার মাছ ছাড়া যাবে না। এরপর আসেন যদি আমরা রুটেনন প্রয়োগ করি সেক্ষেত্রে এক ফিট গভীরতার পুকুর এক শতাংশ জায়গার জন্য আমরা মোটামুটিভাবে পঁচিশ গ্রাম করে রুটেনন পাউডার আমরা প্রয়োগ করবো। এখন তাহলে আমাদের পুকুরের সাইজ যদি চার ফিট হয় তাহলে চার গুণন পঁচিশ, তার মানে একশো গ্রাম, তাহলে একশো গ্রাম আমরা রুটেনন পাউডার প্রয়োগ করবো। অর্থাৎ আমাদের রুটেনন পাউডার দরকার হচ্ছে একশো গ্রাম, এক শতাংশ জায়গা, চার ফিট গভীর। যদি আমাদের গভীরতা বেশি হয়, আট ফিট গভীর হয়, তাহলে আমাদের দুইশো গ্রাম লাগবে। আশা করি বুঝতে পারছেন। এই হিসাব করে আপনি রুটেনন পাউডার প্রয়োগ করেন অথবা আপনি ফস্টক্সিন গ্রুপের মেডিসিন প্রয়োগ করেন, আশা করবো আপনার পুকুরে রাক্ষসে মাছ মরে যাবে। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় পুকুরের গর্তের ভিতরেও কিন্তু বিভিন্ন প্রকার রাক্ষসে মাছ সেগুলো বসবাস করতে পারে, সেই গর্তগুলো আপনাকে ভরাট করে দিতে হবে।
এর পাশাপাশি অনেক সময় আমরা তেলাপিয়া চাষ করতেছি বা পাঙ্গাস চাষ করতেছি, যে কোনো একটা মাছ চাষ করতেছি, এই মাছের জন্য আমরা কি করি, সাথী মাছ কিনে নিয়ে আসি, অন্য একটা মিশ্র চাষে দিব, অন্য একটা মাছ চাষে দিব। সেক্ষেত্রে আমরা কি করি, সাথী মাছটা আমরা যখন ছাড়ি সেক্ষেত্রে আমাদের অবশ্যই নজরদারি রাখতে হবে। কেন? কারণ কি আমরা অন্য একটা পুকুর থেকে যখন নিয়ে আসছি সেক্ষেত্রে ওই জালের ভিতরে বা ওই নেটের ভিতরে অথবা ওই পুকুরের ভিতরে কিন্তু অবাঞ্ছিত মাছ বা রাক্ষসে মাছ অথবা তেলাপি মাছের কিন্তু বাচ্চা থেকে যেতে পারে। সেগুলো যদি আপনার পুকুরে চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনি এই সমস্যা কিন্তু পড়তে পারেন। এখন কথা হলো আমরা তো ফস্টোক্সিন গ্রুপের মেডিসিন অথবা আপনার রুটোডন প্রয়োগ করতেছি, কিন্তু তারপরে কাজ হচ্ছে না। কাজ হচ্ছে না কেন? কারণ কি আপনি সঠিক পদ্ধতিতে প্রয়োগ করেন না। আপনি তো সঠিক পরিমাণে দিচ্ছেন কিন্তু সঠিক পদ্ধতি হয় না। এখন এই সঠিক পদ্ধতি কি? সঠিক পদ্ধতি হলো আপনি যখন রুটেনন পাউডার নিয়ে আসলেন সেই পাউডারটা নিয়ে এসে আপনি তিন ভাগের এক ভাগ, আপনি ধরেন একশো গ্রাম রুটেনন পাউডার দরকার হচ্ছে, এই একশো গ্রামের ভিতরে আপনি কি করবেন, তিন ভাগের এক ভাগ অর্থাৎ তিন তিরিশ গ্রাম আপনি কি করবেন, কাই বানাবেন, অর্থাৎ বল বানাবেন। বল বানায় পুকুরের বিভিন্ন জায়গায় আপনি দিয়ে দিবেন। এতে করে কি হবে, আপনার এই বিষক্রিয়াটা দ্রুত সময় কাজ করা শুরু করবে। আর বাদ বাকি যে অংশ আছে সেটা তিন ভাগের দুই ভাগ অর্থাৎ মোটামুটি আরো সত্তর গ্রাম আছে, এই সত্তর গ্রাম আপনি কি করবেন, পানির সাথে গুলায় আপনি সম্পূর্ণ পুকুরে ছিড়াই দিবেন। আশা করি বুঝতে পারছেন। এই নিয়মটা যদি ফলো করেন সেক্ষেত্রে আমি আশা করবো আপনার পুকুরে অবশ্যই অবশ্যই সঠিকভাবে কাজ করবে। তাহলে আমরা জানি যে এই বিষক্রিয়াটা মোটামুটি দশ দিন থাকে। এখন বিষক্রিয়া শেষ হইলেও মাছ আপনি ছাড়তে পারবেন দশ থেকে পনেরো দিন পরে মাছ ছাড়তে পারবেন। এখন আপনার মাছ ছাড়ার আগে যদি পুকুরের পানিটা পরিবর্তন করতে পারেন সবচেয়ে ভালো হয়। অর্থাৎ আপনার পুকুরে পানি পরিবর্তন করে নতুন পানি দিয়ে ফ্রেশ পানি দিয়ে যদি মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে আরো বেশি ভালো হয়। তবে যদি একদম ফ্রেশ পানি দেওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, পুকুরে কিছু পানি পরিবর্তন করে নতুন করে পানি দিয়ে আপনি মাছ চাষ শুরু করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আপনি এই পদ্ধতিগুলো মেনটেন করে আমাদের অসংখ্য খামারি আছেন যারা মাছ চাষ করতেছেন, আমাদের অনেক এসে তেলাপিয়া চাষি আছেন যারা এইভাবে মাছ চাষ করতেছেন। তো আপনি যদি এসে তেলাপিয়া চাষি হতে চান এবং সফল খামারি হতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে এসে তেলাপিয়া চাষ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অফার অফার অফার, পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ এক লক্ষ বা তার বেশি যদি হয় সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি এক লাখ পোনাতে আট হাজার টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ তিরিশ হাজার পিস থেকে এক লক্ষ পিসের ভিতরে যদি হয় সেক্ষেত্রে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ আট হাজার থেকে তিরিশ হাজার পিসের ভিতরে হলে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ছাড়।